নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে করব ছোলার ডাল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও তেমন স্বাদের হয়েছে। এখন তো শ্রাবণ মাস পড়ে গেছে, প্রায় ঘরে ঘরে অনেকেই শনিবার সোমবার করে ভাত খান না, তার পরিবর্তে লুচি পরোটা এইগুলোই খান। তবে লুচি পরোটার সাথে যেগুলো যায়, ছোলার ডাল, আলুর দম, আলুর তরকারি, এইসবই আমরা খেয়ে থাকি। আজকে তার মধ্যেই একটা করব। আজকে হলো ছোলার ডাল। ছোলার ডালটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে, এটা খেতেও তেমন স্বাদের হয়েছে। আমি যেভাবে করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি আলুর টুকরো নিয়েছি, এখানে নিয়েছি ছোলার ডাল। এবারে এটাকে প্রেশারে দিয়ে দিলাম, দিয়ে এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে 4টে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। এটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে টুকরো করে রেখেছিলাম আলুটাও এর মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে আমি নামিয়ে রাখলাম। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়া অবধি ওয়েট করব। এবারে তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন হিসাবে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দেবো 1 চামচ সাদা গোটা জিরে। জিরেটা একটু লাল লাল হয়ে গেলে এবারে দিয়ে দেবো এখানে আদা গ্রেট করে রাখা। আদাটা একটু লাল লাল হয়ে গেলে এবারে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম আলু আর ছোলার ডাল, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করব। যেমন দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এগুলোকে দিয়ে এবারে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম তার জলটা আমি আলাদা করে তুলে রেখেছি, সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে গেছে। এবারে মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে ঝোলটা ফোটা অবধি একটু ওয়েট করব। ঝোলটা ফুট উঠেছে, এবারে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। ছোলার ডাল চিনি ছাড়া তো হবে না, তাই দিয়ে দিয়েছি চিনি। এবারে আমি আলুগুলোকে একটু ঘেঁটে দেবো। এইভাবে 2-4টে আলুকে আমি ঘেঁটে দেবো। ডালটা সেদ্ধ তো হওয়াই ছিল, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। জাস্ট একটুখানি এরকম হাতার মাধ্যমে ঘেঁটে দিলে তরকারির স্বাদটাই একদম দারুণ হয়ে যাবে। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার এই ছোলার ডাল আজকে রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, তবে বলে রাখি, ছোলার ডাল নামানোর আগে একটু ঝোল ঝোল নামাবেন, না হলে এটা কিন্তু গাঢ় হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। ঝোল ঝোল থাকলে তবে এটা অনেকটা পরিমাণ অনেকক্ষণ সময় থাকবে, যত সময় যাবে তত কিন্তু ডাল গাঢ় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার করে খেয়ে দেখবেন।